আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা 2026 সালে অনুষ্ঠিত হবে। তোমাদের হাতে সময় খুবই কম, তাই তোমাদের এসএসসি পরীক্ষায় প্রস্তুতি ভালো করার জন্য তোমাদের একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার যে সংক্ষিপ্ত যে সিলেবাসটি এনসিটিবি কর্তৃক প্রকাশিত হয়েছিল সেটি হচ্ছে আমরা ইতিপূর্বের বাংলা থেকে শুরু করে সমস্ত সাবজেক্টগুলো আমরা ভিডিও তৈরি করে দিয়েছি। যারা সায়েন্স নিয়েছো তাদের জন্য, আর্টস নিয়েছো, কমার্স নিয়েছো, সবার বিভাগের হচ্ছে সাবজেক্টগুলোই আমরা ভিডিও করেছি, তোমরা সেগুলো দেখে নেবে। তোমাদের এই বইগুলোর মধ্যে তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে সেটির ভিডিও আমরা দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে হচ্ছে এনসিটিবি কর্তৃক হচ্ছে তোমাদের ডিসেম্বর মাসের 28 তারিখে একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল, সেটি হচ্ছে আবার সংশোধন করে নতুন করে প্রকাশ করা হয় জানুয়ারি মাসের 2 তারিখে, অর্থাৎ সংশোধিত একটি সিলেবাস, যেটি হচ্ছে আজকে আমরা আলোচনা করব এই সংশোধিত সিলেবাসের অর্থনীতি সাবজেক্টটি নিয়ে। তোমাদের অর্থনীতি থেকে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং তার প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে সে বিষয় নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে অর্থনীতি, বিষয় কোড 141, পূর্ণ নাম্বার হচ্ছে 100, তত্ত্বীয় নম্বর হচ্ছে 100, তোমাদের ব্যবহারিক নেই 0। তোমাদের এই অর্থনীতি বই থেকে তোমাদের পরীক্ষায় দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ অর্থনীতির গুরুত্বপূর্ণ ধারণাসমূহ। এরপর তোমাদের রয়েছে হচ্ছে তৃতীয় অধ্যায়, উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, এই অধ্যায়টি রয়েছে। এরপরে তোমাদের অধ্যায় রয়েছে হচ্ছে চতুর্থ অধ্যায়, উৎপাদন ও সংগঠন। এরপর তোমাদের রয়েছে হচ্ছে ষষ্ঠ অধ্যায়, জাতীয় আয় ও এর পরিমাপ। এরপর রয়েছে তোমাদের সপ্তম অধ্যায়, অর্থ ও ব্যাংক ব্যবস্থা। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে সর্বশেষ অধ্যায়, দশম অধ্যায়, বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অধ্যায়গুলো থেকে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার যে প্রশ্ন সেটি তৈরি করা হবে। এই অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে তোমরা ভালোভাবে একটু প্রস্তুতি নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্থনীতিতে প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে সেটিও আমি দেখে দিচ্ছি। এখানে বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল সবই একই প্যাটার্নে আসবে। অর্থনীতি সাবজেক্টে তোমাদের প্রশ্নের প্যাটার্ন কীরকম থাকবে, তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে 50 নম্বরে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 20 নম্বর, এ মোট 70, আর এমসিকিউ হচ্ছে 30। এই 100 নম্বরের প্রশ্নে তোমাদেরকে উত্তর দিতে হবে। যারা হচ্ছে সৃজনশীলের প্রতিটি সৃজনশীলের নাম্বার হচ্ছে 10 করে এবং সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2 করে।
এবং এমসিকিউর প্রশ্নের নম্বর হচ্ছে 1 করে। তোমাদের সৃজনশীল 8টি থাকবে, 5টির উত্তর দিতে হবে এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, উত্তর দিতে হবে 10টি, এমসিকিউ থাকবে 30টি, 30টির উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের 100 মার্কের পরীক্ষা। এখানে বলা রয়েছে হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও বহুনির্বাচিত প্রশ্ন থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অর্থনীতি বিষয়টা হচ্ছে ভালোভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোন কোন অধ্যায় থেকে পরীক্ষা আসবে। তো তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।